স্বামী বিবেকানন্দ যখন ভারত ভ্রমণে বেরিয়েছিলেন, তখন তিনি বিভিন্ন স্থানে সাধনা ও দর্শনের চর্চা করতেন। একবার তিনি এক নির্জন গ্রামে উপস্থিত হলেন, যেখানে লোকমুখে প্রচলিত ছিল গ্রামের প্রাচীন মন্দিরটি অভিশপ্ত। রাত হলে কেউ সেখানে থাকতে সাহস করত না, কারণ বলা হতো যে সেখানে ভূতেরা বাস করে। গ্রামের মানুষেরা স্বামীজিকে বললেন, মহারাজ, এই মন্দিরে রাত কাটাবেন না। এখানে বহু সাধু এসেছেন, কিন্তু কেউ টিকতে পারেননি। স্বামীজির হাসি ফুটল ঠোঁটে, তারপর বললেন, ভয় কি? আমি তো সারা জীবন ঈশ্বরের চরণে নিজেকে সঁপে দিয়েছি। ভূত থাকলে তাদেরও দেখা করা উচিত। এই বলে তিনি মন্দিরে প্রবেশ করলেন এবং ধ্যানস্থ হলেন। গভীর রাত হলে হঠাৎ আশেপাশে অদ্ভুত শব্দ শোনা গেল, গাছের পাতার মর্মর ধ্বনি, কোথাও যেন চাপা শ্বাস ফেলার শব্দ। মুহূর্তেই শীতল বাতাস বইতে শুরু করল। স্বামীজি চোখ মেলে দেখলেন, সামনে এক কালো ছায়ামূর্তি। তার লাল দৃষ্টিতে যেন অগ্নিশিখা জ্বলছে। স্বাভাবিক চোখে যে কেউ ভয়ে পালিয়ে যেত, কিন্তু স্বামীজি নির্বিকার। তিনি বললেন, কে তুমি? কেন এই মন্দিরে থাকো? সেই ছায়ামূর্তি ক্রমশ স্পষ্ট হয়ে উঠল। সে এক গভীর দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি এক অভিশপ্ত আত্মা, বহু শতাব্দী ধরে মুক্তির অপেক্ষায় আছি। কেউ আমার ভয় কাটাতে পারেনি। কিন্তু তোমার মধ্যে কোনো ভয় নেই। তুমি কে? স্বামীজি মৃদু হাসলেন, আমি এক ভ্রমণকারী যে ঈশ্বরের সন্ধানে বেরিয়েছে। তোমার যদি মুক্তি চাই, তবে ঈশ্বরের নাম স্মরণ করো, আত্মশুদ্ধির পথে চলো। আত্মাটি কাঁদতে লাগল, কিন্তু আমি কিভাবে মুক্তি পাব? স্বামীজি গভীর ধ্যানে চলে গেলেন এবং কিছুক্ষণ পর বললেন, তোমার পূর্বজীবনের পাপ মোচনের জন্য প্রার্থনা করো, নিজের অপরাধ স্বীকার করো এবং ঈশ্বরের নাম জপ করো। শুদ্ধ আত্মা হলে তুমি মুক্তি পাবে। হঠাৎ সারা মন্দির আলোকিত হয়ে উঠল। সেই ছায়ামূর্তিটি ধীরে ধীরে উজ্জ্বল হয়ে গেল, তারপর এক মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল। চারপাশে যেন এক স্বর্গীয় শান্তি নেমে এল। সকালে গ্রামবাসীরা মন্দিরে এসে দেখলেন, স্বামীজি ধ্যানস্থ অবস্থায় বসে আছেন, তাঁর মুখে এক অপার্থিব শান্তির ছাপ। তাঁরা বিস্মিত হয়ে বললেন, মহারাজ, কিছুই কি হয়নি? স্বামীজি হাসলেন এবং বললেন, হয়েছে, এক আত্মা মুক্তি পেয়েছে। ভয় হল অজ্ঞতার প্রতিচ্ছবি, আর জ্ঞানই সব বাধা কাটিয়ে ওঠার পথ। ভয়কে জয় করো, সত্যকে গ্রহণ করো, তাহলেই মুক্তি মিলবে। গ্রামবাসীরা শ্রদ্ধায় তাঁর চরণে নত হলেন। আর সেই মন্দির, সেটি আর কখনো ভুতুড়ে বলে মনে হয়নি। এই গল্পটি স্বামী বিবেকানন্দের সাহস, আত্মবিশ্বাস ও জ্ঞানের শক্তির প্রতিফলন। এটি ভয়কে জয় করার বার্তা দেয় এবং দেখায় কিভাবে সত্য ও বিশ্বাস মানুষকে মুক্তি দিতে পারে।